একবারে উঠছি
নিছি, এই রাস্তাতে উঠবো, ঠিক আছে? আস্তে আস্তে এক নাম্বার গিয়ারে দিয়া তার মধ্যে উঠাই দিব, সিঙ্গেলে সিঙ্গেলে। হ্যাঁ যাও যাও যাও। আর হ্যাঁ আস্তে আস্তে একটু উপরে উঠাও, বেশি বার দিও না, একদম ধুলাতে অবস্থা খারাপ। সোজা সোজা উঠছে। ও চালক, হ্যাঁ গোট গোট, ধুলা দেওয়া পুরো অন্ধকার হয়ে গেছে। ওকে পারছ, ঠিক আছে। এবার আমারটা উঠাইতেছি, এখন দেখি আমার বাইকটা এখান থেকে উঠাবো, তো দেখি আমারটা পারি কিনা। আর এটা হচ্ছে আমার বাইক, এই যে এটা হচ্ছে আমার বাইক। তো ও তো উঠাইলো ওদিক দিয়ে, এখন দেখি যে আমি উঠাতে পারি কিনা আমার বাইক নিয়ে, তো সেটা দেখি। এখন ঠেলে ঠেলে ওঠা লাগে, এটা বুঝো কীরকম অবস্থাটা। স্টার্ট ল দেখি, ওমরা তো মনে হয় না স্টার্ট হইব, যে অবস্থা। বাবা স্টার্ট হয়েছে, এ যা আছে ভালোগুলো সব। ই আস্তে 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 চোখের মুখে ভালো হইব ওইদিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ উম বালির যে অবস্থা রে, একবার চেরা বেড়া হয়ে গেছে। হ্যাঁ বালির মধ্যে দেবো, উঠাও উঠাও দি, মরুভূমির মধ্যে পাইটে গেছি। হ্যাঁ মরুভূমির মধ্যে এবার ব্রেক ধরবো না, স্টার্ট নেব না, টানতেছি, টানতে উঠবো উঠবো, দেওয়া যদি। হ্যাঁ দুই, এ দুইবারে ধরছে, তাও দিয়ে একবার এক নাম্বার গাড়ি স্পিডে দাও দাও, স্পিডে full full speed full speed, আরো যে ফুল স্পিড ফুল স্পিড, উঠছে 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 উঠছে, জোরে জোরে স্পিডে। হ্যাঁ টাইম বাজে যাচ্ছে।